জয়গোপাল বন্ধুরা, এখন চলে এলাম জংশন মলে, যেটার জন্যে আসা। চলুন আপনাদেরকেও দেখাই। কি সুন্দর করে ভেতরটা সাজিয়েছে দেখুন। জয় মা দুর্গা। এই মা দুর্গাকেই দেখতে আজকে জংশন মলে এসেছি। সপরিবারে মা এখানে উপস্থিত হয়েছেন। মায়ের মুখটা কি মিষ্টি লাগছে দেখুন। কবে থেকেই ভাবছিলাম মায়ের দর্শন করতে যাব। আপনাদের দাদা কালকে এসেছে, তাই আজকে মায়ের দর্শন করতে চলে এলাম। ছেলে এলো না, বলল মা আমার পড়া আছে, তোমরা যাও। পুজো আসছে বলে এমনিতেই মানুষের মনটা আনন্দে ভরে যায়। আজ এখানে প্রোগ্রাম আছে, তাই এত মানুষের ভিড়। সব সেজেগুজে রেডি হয়ে এসেছে প্রোগ্রামের জন্য। যাই এবার স্মার্ট বাজারে কিছু কেনাকাটা আছে। কিছু কিছু জিনিস শেষ হয়ে গেছে, সেগুলো আজ নিতেই এলাম। এই যে বোতলে এগুলো কোকোনাট ওয়াটার, একটার সঙ্গে একটা ফ্রি। কত স্টিলের বাসন কিনছে সবাই, দেখুন একবার। বাসনগুলো দেখে আমাকেও কিনতে ইচ্ছা করছে। আপনাদের দাদার জন্যে আমারও একটা স্টিলের সসপ্যান কিনতে হবে। চলুন ওপরে পেয়ে যাব। এই যে ছোট্ট মতো সসপ্যান পেয়েছি এখানে, 349 দাম। কোয়ালিটিটা খুব ভালো। দুর্গাপুরে ফলের দাম মল আর মার্কেটের মধ্যে খুব একটা পার্থক্য থাকে না, তবে বেনাচিতিতে দামটা একটু কম থাকে। একদিন এসে পরে এত জায়গা যাওয়া সম্ভব হয় না, তাই এখান থেকেই একটু ফল নিয়ে নিলাম। ওহ, ক্যাপসিকামের কালারগুলো দেখুন একবার। এবার চলে এলাম থার্ড ফ্লোরে ক্লথ সেকশনে। পুজোর অফার চলছে। আপনাদের দাদাকে শার্ট নিতে বললে ডিউটি ড্রেস ছাড়া আর কিছুই চোখে পড়ে না। 399, কাপড়টা খুব সফট। এই যে এইদিকে কত ডিজাইনের 3 পিস 2 পিস আছে, একবার দেখিয়ে দিই আপনাদের। মিল্টনের 3 পিস সেটটা বেশ সুন্দর, দুটো গ্লাস আর একটা 1 লিটারের জলের বোতল। 349 দাম আছে। সেকেন্ড ফ্লোরেও কত স্টিলের বাসন রাখা আছে দেখুন, একটার সঙ্গে একটা ফ্রি। আপনি একটা কিনলে দাম হাফ হয়ে যাবে।
আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক আর আমার হ্যাপি মম চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি যেখানে থাকি সেখান থেকে রিলায়েন্সের স্মার্ট বাজার 1 কিলোমিটার, তাই মাসকাবারির জিনিস শেষ হলেই আমি এখান থেকেই নিয়ে যাই। জিনিসের কোয়ালিটিও খুব ভালো থাকে আর প্রিন্ট রেটের থেকে অনেকটাই ছাড় পাওয়া যায়, প্লাস হোম ডেলিভারির ফ্যাসিলিটি আছে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। এক বছর অপেক্ষার পর মা আসছেন। শুভ শক্তির আবির্ভাব হোক, অশুভ শক্তির বিনাশ ঘটুক। সকলকে জানাই দুর্গাপূজার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সকলের পূজা খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, এই কামনা করি। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।